আমাদের প্রজেক্টটা প্রায় শেষের দিকে।
মা মোনা।
আরে এই বুড়া, কে রে তুই? তুই ম্যামকে এভাবে জড়িয়ে ধরছিস? তুই জানিস ম্যাম একজন ম্যাজিস্ট্রেট?
ও ম্যাজিস্ট্রেট, ওরা আমি চিনি।
ম্যাম তোরে চিনে হয়েছে দুই টাকার দিন মজুর ফকির কোথাকার। ম্যাম, এইসব দুই টাকার ফকিরদের না আমি খুব ভালো মতোই চিনি। এরা একটু বড় লোক দেখবে, তারপর সম্পর্ক করতে আসবে শুধু টাকা পয়সা হাতে নেওয়ার জন্য। ওই যে আপনি মায়া পরে দু একশো টাকা বেশি দিবেন, ঠিক এই জন্য উনি আপনার সাথে এমনটা করছে। আরে তুই যা এখান থেকে।
স্টপ মৌ, কেউ কারোর সাথে এভাবে কথা বলে?
ম্যাম, এদের সাথে না এভাবে কথা বলতে হয়, কারণ ওরা না ভালো কথা বুঝে না।
Just shut up Mou. অন্য কেউ ভালো কথা না বুঝলেও অন্তত এই গরিব মানুষগুলো না মানুষের ভালো কথা ঠিকই বোঝে। আর উনি কোনো মিথ্যা কথা বলতেছে না, বাহানাও করতেছে না, উনি আমাকে সত্যিই চেনে আর আমি ওনাকে চিনি।
Are you sure ma'am? আপনি একজন গরিব মানুষকে কিভাবে চেনেন?
ওনাকে আমি তখন থেকেই চিনি যখন আমি গরিব ছিলাম আর উনি ধনী।